এই দুনিয়ায় মা বাবা ছাড়া তোমার আর কেউ আপন নাই। তোমার যত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোন যা বলো, তোমার মা বাবা ছাড়া তোমার আপন আর কেউ নাই। মাঝে মধ্যে মা বাবা তাই সন্তানকে পর করে দেয়, আর সেখানে তো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। তুমি যদি ভেবে থাকো যে তোমার আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবরা তোমার জন্য কিছু করে দিবে, তারা তোমাকে ভালো একটা জায়গায় দাঁড় করিয়ে দিবে, সারাটা জীবন তুমি তাদের কথা শুনেছো, তাদের কথা মতো চলেছো, তারা তাদের প্রয়োজনে তোমাকে ব্যবহার করেছে, আর তুমি সারা জীবন ভেবেছো হয়তো তারা আজকে আমাকে ব্যবহার করতেছে, এমন একটা দিন আসবে তারা আমার জন্য কিছু করবে, তারা আমাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবে, ভালো এক জায়গায় দাঁড় করিয়ে দিবে, মোট কথা ভালো কিছু করে দিবে। এর থেকে বড় ভুল চিন্তা আর পৃথিবীতে থাকতে পারে না। তুমি যত বড়ই আপন মানুষ দেখো, মা বাবা ছাড়া তোমাকে সবাই ব্যবহার করবে, তাদের ব্যবহার শেষ, তুমি শেষ। তাদের প্রয়োজনে তোমাকে ব্যবহার করেছে, তারা ডেকেছে, তুমি গিয়েছো, মনে করেছো হয়তো তারা আমাকে সামনে ভালো কিছু করে দেবে, সব শূন্য, শূন্য হাতে তোমাকে শূন্য হাতে ফিরিয়ে দেবে। তাদের স্বার্থ শেষ হয়ে যাবে, তোমাকেও তারা ফেলে দেবে। ইয়েস, এটা অনেক দুঃখ, অনেক কষ্ট পাওয়ার পরে এটাই আমি বলতেছি। আমিও এরকম চিন্তা ভাবনাই করেছিলাম যে আমার আত্মীয় স্বজন এদের কাছ থেকে ভালো কিছু হবে, তারা আমাকে ভালো কোনো জায়গায় পৌঁছাই দেবে, ভালো কোনো কিছু ঢুকাই দেবে, যাতে আমার লাইফটা সেটেল হয়ে যায়। কিন্তু শূন্য, ফলাফল শূন্য। এই পৃথিবীতে মা বাবা ছাড়া আর কেউ আপন নাই ভাই। এটা হ্যাঁ, অনেকে বলতে পারেন যে না না আছে, আমার এমক এটা করে দিছে আমাকে, বা আমার ভাইকে এটা করে দিছে। যদি লাখে একজন হয়ে থাকে বা কোটিতে পঞ্চাশ জন হয়ে থাকে, তাহলে সেটা ধরার ভিতরে পড়ে না। ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট আপন স্বজন তোমার জন্য কিচ্ছু করবে না। <laughs> ইয়েস, এটাই সত্যি। যদিও অপ্রিয় সত্য কথা, শুনতে অনেক খারাপ লাগে, বাট তারপরে এটাই সত্যি। আসলে সিচুয়েশনটা এরকম হয়, মাঝে মধ্যে অন্যায় দেখতেছি, অন্যায় হচ্ছে, তারপরেও অন্যায়কে অন্যায় বলা যাচ্ছে না। দেখতেছি আমার সাথে খারাপ ব্যবহার করতেছে, তারপরে সেটা মাথা পেতে মেনে নিতে হচ্ছে। মাঝে মধ্যে এরকম সিচুয়েশন হয়ে যায়, তখন কিচ্ছু করার থাকে না। তখন দুঃখের কথা শেয়ার করলে আরও দুঃখ বাড়ে। মানুষ বলে দুঃখের কথা শেয়ার করলে কমে, কখনো না। দুঃখের কথা শেয়ার করতে গেলেই বুকে যন্ত্রণাটা বেড়ে যায়। এজন্য এটা মনে না করাই ভালো। সবার কাছে শেয়ার করলাম, কারণ শেয়ার কই করলাম, জাস্ট বললাম যে জীবনে যদি এরকম চিন্তা ভাবনা কেউ করে থাকেন, তা তার থেকে বড় ভুল আর হবে না। ওই চিন্তা নিয়ে কেউ লাইফ গড়ার চিন্তা করবেন না। নিজের লাইফ নিজেরই গড়তে হবে, নিজেরই কোনো কিছু করতে হবে। কেউ তোমাকে করিয়ে দিবে না, সে যেরকম আপনজনক।